দেখো তোমাদের মাম্মা আজকে graduate হয়ে গেল কিন্তু। দেখি মাম্মা, তোমাকে কি মিত্তি লাগছে তো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে, আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা মতন, তাও মনে হয় বাজেনি, না আটটা পনেরো হয়ে গেছে। আসলে আজকে মেয়ের প্লে স্কুলের মানে লাস্ট আজকের দিন, তা ওদের আজকে দশটা থেকে স্কুল। তা সকাল সকাল ওই জন্যই উঠেছি মেয়ের জন্য কিছু খাবার বানানোর জন্য, কারণ কাকিমা তো সাড়ে আটটার দিকে আসে, অত তাড়াতাড়ি ওর হবে না, মানে ওর কাকিমার রান্নাটা হবে না, দশ নটার মধ্যে ও আজকে খেয়ে নেবে। তাই জন্যই ভাবলাম আজকে তাড়াতাড়ি উঠে আমি করে নিই, অত সকালবেলা ও খাবেও না ভাত হয়তো, ওই জন্য একটু আজকে একটু রুটি করার চেষ্টা করছি আমি। দেখি কতদূর কি হয়। তিনটে লেচি হয়েছে, এই যে তিনটে মতন লেচি হয়েছে, আর একটা প্রথমে করছি, যদি না পারি তখন মাকে ডাকবো। আর এদিকে করছি ঢেঁড়স আলু ভাজা, আর একটা করেছি ডিম সিদ্ধ। এই আজকেরও সকালবেলা খেয়ে যাবে আপাতত, কারণ সকালে অত সকালবেলা তো ভাতটা মনে হয় খাবে না, যতটা খায় খাবে, ডিম সিদ্ধর ঝালটা তো খাবেই, আর এই রুটি রুটিতে যতটা খায় খাবে, সেই জন্যই আর কি এত কিছু করা। তা এখন রাজীবকে বলে এসেছি, সে তো ঘুমাচ্ছে, কখন উঠে যাবে জানি না, বলে এসেছি রাজীবকে উঠলে আমাকে ফোন করতে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু ঠিকঠাক করলাম মোটামুটি, কিন্তু ফেললাম দেখো কিরকম এখানটা এরকম করে মনে হয়।
কি করছো?
ও মেয়ে আজকে তাড়াতাড়ি খাবে গো, দশটা থেকে স্কুল, ওই জন্যে
কি খাবে? ভাত?
রুটি রুটি খা করে দিচ্ছি।
ভাত খাবে না?
না অত তাড়াতাড়ি হবে তোমার নটার মধ্যে,
কটায় বেরোবে? কটা?
দশটায় বেরিয়ে যাব।
দশটায় বেরিয়ে যাবে?
হ্যাঁ ওই জন্য দশটায় কি তার আগে বেরোবো, দশটা থেকে স্কুল।
মানে এত তাড়াতাড়ি?
আজকে না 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 আজকের দিনটা তাড়াতাড়ি আছে, কাল থেকে আবার দু সপ্তাহ ছুটি পড়ে যাবে।
গরম পড়ছে বলে?
রুটিগুলো দেখতে ঠিক এরকম হয়েছে, একটু শক্ত শক্ত লাগছে। মা বললো ওই জন্য গরম জল করে আর রুটিটা হালকা ভিজিয়ে নিতে, তাহলে একটু নরম হয়ে যাবে, সেটাই করছি। উপরে চলে এসেছি, আটটা চল্লিশ বাজে, নিজে ব্রাশ করব, করে নিয়ে তারপর মেয়েটাকে ডাকবো। আজকের একটু উঠতে, এই দেখো আচ্ছা, আজকের একটু উঠতে গাই গুই করবে। আর কি গরম পড়ে গেছে তাই না? আমি তো এখন মশারি দুদিন ধরে মশারি টাঙাচ্ছি না, কি করবো এত গরমের মধ্যে থাকা। কালকে তো বিভৎস গরম লাগছিল, রাজদীপ তো এসে এসিটাকে নিয়ে একটু গজাগজি করলো, তাও কোনো লাভ হলো না, চলো না বেকার লাস্টে বন্ধ করে দিয়ে আবার ফ্যান চালিয়ে শুয়ে পড়েছে। মামাম মামাম পৌনে নটা বাজে, উঠে পড়ো। গুড মর্নিং। আজকে তাড়াতাড়ি গুড মর্নিং। আজকে তাড়াতাড়ি স্কুল তো, তাড়াতাড়ি স্কুল, উঠে পড়ো। কি খাচ্ছ তুমি? রুটি। আর কি খাচ্ছ? যা পড়ে গেছে, যেটা পড়ে গেছে খাবে না। এই যে mummum এর খাবার নিয়ে চলে এসেছি। mummum কে একা একা খাচ্ছে mummum, তাই না mummum? এ নাও।
না, আমি আমি
আচ্ছা আচ্ছা, খাও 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 খাও। ওমা, ওইটু ওইটু করে ছিঁড়ে খেলে আজকে আর স্কুল যেতে হবে না, দশটায় বারোটায় পৌঁছাতে হবে, বুঝেছো? নটা কুড়ি বাজে মা, আমি খাইয়ে দিই তাড়াতাড়ি। আমাদের ছেড়ে দিয়ে আসছে মাম। বসে পড়ো। দশটা অলরেডি বেজে গেছে আজকে, অনেকটা, দশটা পাঁচ হয়ে গেছে। তাও ভাগ্যিস রাজদীপ ছেড়ে দিয়ে আসছে। আসলে রুটি খাওয়াতে খাওয়াতে এতটা টাইম লেগে গেছে, তাও একটা রুটি গোটা খাওয়াতে পারিনি।
কটায় ছাড়ে সেই একটায়?
হ্যাঁ না আচ্ছা আগে ছাড়বে।
ওই একটায় ছাড়বে?
ছাড়া হলো, সবাই মোটামুটি চলে এসেছিলো, আমি সবার লাস্ট ছুটে ছুটে ঢুকিয়েছি পুরো। যাই হোক, আজকের অনেকেই প্রি স্কুল ছেড়ে অন্য স্কুলে চলে যাবে। mummum অনেক বন্ধুকে হারাবে ছোটবেলাকার, আর অনেকে যারা যারা কন্টিনিউ করবে, আমি যেমন কন্টিনিউ করছি। আমি আজকের আগে চলে এসেছি বাবা।
কেন
আজকে দশটা থেকে স্কুল ছিল,
কেন দশটা হঠাৎ
ওই যে ওদের আজকে প্রি স্কুলের লাস্ট ডে, ওই জন্য দশটা থেকে।
স্কুলে লাস্ট দিল?
মানে ওর প্রি স্কুল ছিল তো এতদিন, এবার ও নার্সারিতে উঠবে, ওই জন্য।
হ্যাঁ,
মা ব্রেকফাস্টে বানাচ্ছে আজকে পরোটা, কিন্তু মশলা দিয়ে, মশলা মাখানো দেখতে পাচ্ছি, পেঁয়াজ টিয়াজ মাখানো। আমি এক একটা রুটি খেয়ে এসেছি mummum এর থেকে। শুকনো শুকনো লাউ ডাঁটাগুলো নিয়ে কি হবে
এই এগুলো কথা জ্যান্ত সব, এটা ভাতে এই সিদ্ধ হবে।
তাই জ্যান্ত লাউ ডাঁটা, এই লাউ পাতা বাটা খেলে হেভি লাগে জানো। এগুলো শুক না, এই অল্প কটা পাতাতে হয় না, একটু বেশি পাতা হলে লাউ পাতা বাটা।
সে আজকে হবে না। ফোনটা দে, ফোনটা আমাকে ফোনটা দে। হ্যাঁ,
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে, আমার আছে ডিম সিদ্ধ আর দুটো পরোটা, যেটা একটা খাবো। আর এটাও দিয়েছিল মেয়োনিজ আর সস মিশিয়ে, কিন্তু এটা আমি খাবো না। আর ডিমের কুসুমটা খাবো না মা।
আমি খাবো দই, দই দিয়ে পরোটা বেশ ভালোই লাগে। আর বাবা ওদিকে পরোটা খাচ্ছে গুড় দিয়ে, আখের গুড়।
আপনি
যা রান্না করব, সবজি টবজিগুলো সব কেটে কুটে জোগাড় করে এসছে, গিয়ে রান্না করব। বারোটা বেজে গেছে সবজি কাটতে কাটতে। আর পেঁয়াজ কেটে এত ঝাঁঝ এখনকার পেঁয়াজগুলো, তিনটে পেঁয়াজ কেটেছি, চোখ কান্না কাটি করে একাকার অবস্থা। আচ্ছা কত ভিড় দেখো, সবাই এসছে। দেখো তোমাদের মাম্মা আজকে গ্র্যাজুয়েট হয়ে গেল কিন্তু। দেখি মাম্মা, তোমাকে কি মিত্তি লাগছে তো। বাবালে দেখি, এই রে বাবালে, তুমি দেখতে পাচ্ছ না? আচ্ছা চলো বাড়ি গিয়ে দেখাবো, চলো। খুলবে না, হ্যাঁ দিদুনকে দেখানো হবে, চলো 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 চলো। দেখো আচ্ছা মাম্মাম গ্র্যাজুয়েট হয়ে গেছে। ও ওকে নিয়ে নতুন ক্লাসে উঠলো। ও মা একে নিয়ে যাও, আর আমার পার্সটা দাও, নার্সারি ভর্তিটা করিয়ে আসি, আমি পার্স নিয়ে যেতে ভুলে গেছি। আজকে নার্সারি ভর্তি করাতে হবে, আর আমি পার্সটা নিয়ে যেতেই ভুলে গেছি। থাক এখন আন্টিরা তো রয়েছে, অসুবিধা নেই, ওকে উপরে তুলে দিয়ে আমি যাই গিয়ে দিয়ে আসি। বাবারে কি গরম, কি গরম, ঘেমে পুরো স্নান করে গেছি। কি নিয়েছো? শশা ব্যানানা তুমি নিয়ে চলো বা দিদু না, ওকে তোমাকে নামতে হবে তো। এসে রান্নাও বসিয়ে দিচ্ছি, পৌনে একটা বেজে গেছে, তাড়াহুড়ো করছি ওই জন্য। সবে চিকেনটা ঢেলেছি, এখনো সবজি বাকি আছে, বেশিক্ষণ টাইম লাগবে না। প্রেশারে দেবো না কড়াতেই করবো? কড়াতেই করে নেবো থাক। মামামদের এবারে কুড়ি তারিখে রেজাল্ট দেবে বলেছে। আর এবারে যখন স্কুল খুলবে, যখন গরমের ছুটি পড়বে, তখন আবার ওদের নতুন এবারে চালু হচ্ছে সামার ক্যাম্পও তৈরি হবে। বলে যে ছুটি থাকলে সবাই ঘুরতে যায়, এ করতে যায়, আর সব ছেলেপুলেগুলো পুরো ডাম হয়ে আসে, ওই জন্য ওদের এবার মাঝে মাঝে সামার ক্যাম্পও স্টার্ট করবে। সেদিকে আবার রান্নাও হয়ে গেছে, এখন বাজে দেড়টা, জল দিয়ে এসছি, ফুটছে। এই যে আমার চিকেন। আচ্ছা হলুদ দিইনি মা, আমার স্নান হয়ে গেছে, মামা আমার খাওয়াও শুরু হয়ে গেছে। মামাম ফার্স্টটা খেয়েছে হিংসে সিদ্ধ। বাবা এটা কি সিদ্ধ?
হাফ সিদ্ধ।
ও ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওই লাউ পাতা সিদ্ধ, তাই তো, যেটা দিয়ে মামা আমার ভাত খেয়েছে। হ্যাঁ দাও। নুন কম। কি তোর খাওয়া হলো? হয়েছে? কি করছিস এটা মুখটাকে নিয়ে? হ্যাঁ কি এটা কেন? তুমি পুচু তুমি পুচুকে খেতে দিয়েছো?
হ্যাঁ।
ও কি খেতে দিয়েছো?
হ্যাঁ।
আর আর চিকেন?
হ্যাঁ।
চিকেন? চলো আমিও খেয়ে নি এবার। মা খাবে না? ডাল খাবো না আমি। একদিন লাউ পাতা বাটা করবো আমি।
সে লাউ পাতা যদি পচিয়ে আনে তবে ফ্যান অফ করলি কেন?
গোল গোল বাবাকে পচে গোল গোল আমি গোল তাই দুনা গোল মাতল
मैं भी गोल तू भी गोल, सारे दुनिया गोल मटोल।
নানিকে হতে গোল গোল বাবা এ গোলটা গোল গোল নানি গোল সাই দুনা গোল মাতল।
পাপাকে ওরে বাবারে। সাড়ে পাঁচটা বাজে, আমরা দুজন একটা ভাত ঘুম দিয়ে দুজনে মিলে নেমেছি এখন একটু হাঁটতে। আজকে ভেবেছিলাম একটু বাইরে যাব, তারপরে এও যাবে যাবে করছে, একে নিয়ে হাঁটা যাবে না, সেই আস্তে আস্তে টুকটুক টুকটুক করে হাঁটতে হবে, তার থেকে ভালো এখানেই হাঁটা। দাঁড়া দাঁড়া পড়ে যাবি, চ। কি সুন্দর হাওয়া দিচ্ছে, চ। আর একটু বেলাটা বাড়লে ভালো লাগে বেশ। এখন তো ছটাতে সন্ধে হয়ে যায়, যখন সাড়ে ছটার দিকে সন্ধ্যা হবে বেশ ভালো লাগে।
ঘুমিয়ে পড়েছে ওই দেখ।
হ্যাঁ
আমি লালিকে ডাকছি,
লালিকে ডাকছি, এদিকে আয়।
আমি লালিকে ডাকছি।
আসলে কামড়ে দেবে কিন্তু, চলে আয়। এই দেখ টাটা।
এ ভালো দিদুনের সাথে হাঁট। এসছি ওপরে, এত মশা কামড়াচ্ছিল, এ আর এ একটু একটু হাঁটছে, দাঁড়িয়ে যাচ্ছে, এ করছে, ওই জন্য আর থাকতে পারিনি, চলে এসছি। চলো হাত মুখ ধুই। কি খাবি রে মামা? দেখি, ওই দেখ দিদুন।
ওই দেখ দিদুন।
আরে ওটা তারামা বাম, পুরো জ্বলে যাবে মুখ, ওর হাত কিছু করিস না।
এই
এই এই করছিস, শুকে দেখ, শুকে দেখ না তুই। না না কাছে নিয়ে গিয়ে শোক দে, এরকম করে নে, শোক শোক, জ্বালা করবে, দিস না, চোখ জ্বালা করবে খুব। দেখ চোখ জ্বালা করবে। নাও রেখে দিয়ে এসো দাদানের কাছে যাও।
না না না,
কি শাস্তি বলো, আমার নাকে বাম দিয়ে দেবে, তারামা বাম খুব জ্বালা করে। না নিজের দে, নিজের দে। না আমি দেবো না। কি জ্বালাতন বলতো। না মামা জ্বালা করবে খুব, চোখ পুরো জ্বলে যায় এই তারামা বাম, এত ঝা রে। তোরটা দে না, তোরটা দে, তোরটা দে, তোরটা দে, দে না। আর ও মা আমার নাকে দিয়ে দিচ্ছে তারামা বাম, লাগবে। এই দেখ বাবা, মারাত্মক জ্বালা করে বাবা, তুই জানিস না। আমি দেবো না। ছিঁড়ে দি, আমি ছিঁড়ে দি, দাঁড়া। এটা ওটস দিয়ে বানিয়েছে মা, ওটস, কলা, গুড়। আমি খাবো, মামামকে দেবো না। রেখে এখানে রেখে কাটো না, কাটো। দারুণ টেস্টি হয়েছে মাম্মাম।
খাও।
এই মিনি ছোট্ট, নাও খাও। এইটা নাও না, এইটা ঠান্ডা, এটা ঠান্ডা। তুমি বেবি, তোমার জন্য বেবি। কেমন ইয়ামি, খাও।
আমি খেতে।
করে কি জোর মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, কোনো কিছু নেই। দেখি মেয়ের তো সবে ভাত বসিয়েছি আমি, সেরকম পালে আমারও এখনো খাবার বানানো হয়নি, চিড়ের পোলাও বানাবো, তো এখনো কিছু বানানো হয়নি। ওটা বানিয়ে যদি হয়ে যায়, রাজদীপ বললো নিতে আসবে, কিন্তু যদি হয়ে যায় তার আগে তো চলে যাবো, যদি বৃষ্টি না আসে তো। কারণ কিচ্ছু আনিনি, না ছাতা না রেনকোট কিচ্ছু। এটা কে এঁকেছে এই এই দুর্গা ঠাকুরটা?
হ্যাঁ
হ্যাঁ দিদুন,
দিদুন।
হ্যাঁ, মা দুর্গা তো নিজেকে দেখে নিজে অজ্ঞান হয়ে যাবে।
আবার একটা আরেকটা।
আর একটা আঁকতে বলছে, আবার বেঁকা, এ তো বেঁকামুখী দুর্গা হয়ে গেছে।
আবার মুখ ব্যাগ।
হ্যাঁ, সে একটা সিরিয়াল হতো মনে আছে, বেঁকামুখী না কি বলে ডাকতো না মা?
হুম।
ওই যে আবার ভুরু হচ্ছে ওটার। কি জোরে হঠাৎ বৃষ্টিটা নামলো দেখো, কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। কারেন্ট চলে গেছে আর মুষলধারে বৃষ্টি নেমেছে, যাকে বলে একদম মানে যাচ্ছে তাই বৃষ্টি। অন্ধকারের মধ্যে আমাদের এই যে লাইটটা আছে, এই বাল্বগুলো না খুব সুবিধা। আমি রাজদীপকে আমাদের ঘরে বলেছি একটা লাগাতে, এই যে কারেন্ট চলে গেলে যেগুলো জ্বলে আর কি, সারা মানে চার্জ হয় এমনি আর জ্বালিয়ে রাখলে, আর কারেন্ট চলে গেলে এই যে দেখো বেশ ভালো। আসলে আমাদের ঘরে বাল্বের পয়েন্টই মানে লাগাবার জায়গা নেই, এমন একটা করেছে। যেমন ঝড় তেমন বৃষ্টি। আর যা গরম পড়েছিল, এটা খুব দরকার ছিল। মশার জ্বালায় বারান্দায় হাঁটতে হচ্ছে, এত মশা। আর একে দেখো বাঁদরের মতন কেমন পায়ের মধ্যে ঝুলছে দেখো, উঠবে তো, কি জ্বালা তো। কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই। কতক্ষণ হয়ে গেল বৃষ্টি থেমে গেছে, এদিকে কারেন্ট আসার কোনো পাত্তা নেই। খাওয়া হয়ে গেছে, কারেন্ট অফ ছিল তার মধ্যেই খাইয়েছি। তোদের ওখানে কারেন্ট গেছিল?
না, কারেন্ট গেছে বাজারে, এখনো কারেন্ট নেই।
এখনো কারেন্ট নেই বাজারে?
ও বাবা,
আমাদের এখানে একটু আগে এসছে। খুলবো?
হ্যাঁ,
না না খুলবো না, খুলবো না,
চলে যাচ্ছি, টাটা।
না না,
খুলবো না, খুলবো না,
গেট খোলো।
গেট খোলো, গেট খোলো না।
খুলবো না। আমাদের এখন ওই বাড়ির লাইনটা ভালো হয়ে গেছে, এই বাড়ির লাইনটা বাজে হয়ে গেছে। আগে এইখানে কারেন্ট থাকতো,
হ্যালো,
আমাকে একটু পেয়েছিলে।
তুই কিছু পড়াবি না? বাইরে ঠান্ডা আছে,
আর কিছু পাওয়া।
ঠান্ডা লেগে যাবে।
এই তো এইটা পরে যাবে, এইটা পরে, এইটা পরে, এইটা পরে, এইটা পরে যাবে, এই টুপিটা পরে যাবে।
এটা আমার।
আমাদের দেখো দরজা থেকে বেরিয়ে যে বাঁশগুলো লাগানো ছিল না, এগুলো আজকের খুলে দিয়েছে। ঘরের বাঁশগুলো এখনো খোলেনি, এই দেখো এগুলো খুলে দিয়েছে। ঘরেরগুলো এখনো লাগানো আছে। ও এই ঘরেরটাও খুলে দিয়েছে, শুধু এই ঘরেরটা মনে হয় বাকি আছে এখন। ও না, সব খুলে দিয়েছে। এই দেখো। হ্যাঁ যাই।
সব খুলে দিয়েছি, এবারে আবার কাজ শুরু হবে মনে হয়। চলো যাই, সে বসে বসে ঘরে স্টিকার মারছে। কে যে এবারে আমি খাবো, খিদে পাচ্ছে, এগারোটা বাজতে যায়। তা ওইদিকে দরজা খোলা বন্ধ করি না তো মশা হু হু করে ঢুকবে। আমার ঘর যে কি সেই গরম, আসলে পুরো বন্ধ থাকে তো, বাইরে ঠান্ডা ওয়েদার হলে কি হবে, খুলতে পারছি না মশার জন্য। খাই এবার। এই দেখ বারোটা দশ বাজে, আর এই মেয়েটার চোখে এখনো পর্যন্ত ঘুম নেই, ও এখনো টিভি দেখবে নাকি। আহ কাল থেকে ছুটি, যত খুশি টিভি দেখো। চলে এসো কোলে, কোলে এসো। টিভি দেখবে?
হ্যাঁ,
টিভি দেখবো তো আমরা। কাল থেকে আবার তোমরা আমাকে এখানে দেখতে পাবে, সেই চেনা রান্নাঘর, সেই সব কিছু। যদিও ওই বাড়িও তোমাদের সব চেনা হয়ে গেছে যেতে যেতে যেতে। এই ছুটিতে আমার ফার্স্ট কাজ হচ্ছে মামামের ডেন্টিস্টের কাছে নিয়ে যাওয়া, কারণ জানো ওর দাঁতে ক্যাভিটি হয়েছে। আগে ওইটা কাজটা করবো, দেখি সোমবার দিনই ভাবছি রাজদীপের ছুটি আছে, নেক্সট মানডে তো আবার দোল, তা তার আগে বাজার, আগে পরের সোমবার বাজার খোলা থাকবে, এই সোমবারই বন্ধ আছে, আর পরের সোমবার এমনি খোলা থাকলেও তাড়াতাড়ি বন্ধ করে দেবে যদিও বা সকালে। তো যাই হোক, এই সোমবার ওকে নিয়ে যাবো ডেন্টিস্টের কাছে। আর একটা কাজ হচ্ছে মাম্মামের এই আলমারিটা গোছানো, জামা কাপড় এত হয়ে গেছে, সব শীতের জামা কাপড়গুলো এবার ঢোকাবো, এখনো অনেক রয়ে গেছে, টুপি টুপিগুলো ওগুলো সব ঢোকাবো, আর গরমের জামা কাপড়গুলো বার করতে হবে, নাহলে এত অসুবিধা হয়, ফুলাতা জামা বেশি রয়েছে তো, আর এত গরম পড়ে গেছে, ও ওই ফুলাতা জামা পরে থাকতে পারে না। হ্যাঁ মামা, এইবারে ঘুম পাচ্ছে। আচ্ছা দাও, গুড নাইট বলে কি হচ্ছে? গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলো। তো চলো আজকে,
আমি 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 একটু।
আচ্ছা আমি বলে নি আগে, তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা। মাম্মামও গুড নাইট বলবে, দাঁড়াও না বলো,
Good night.
Sweet dream.
Sweet dream.